হ্যাঁ চলবে মানে ও
ওরে ভাই, এত সুন্দরভাবে পুরো সাপের মতো চলতেছে দেখি
জি, সুইচটা দিলে আপনি সাপের মতো চলতে থাকবে, ঠিক আছে। আবার এটা চাপ দিয়ে ব্রেক হয়ে যাবে, আর এটা দিয়ে আপনি ডানা বামে করতে পারবেন, দেখেন। আর এটা কিন্তু আপনার পুরোটা ফাইবার প্লাস্টিকের, ঠিক আছে, পুরোটা ফাইবার প্লাস্টিক, বাচ্চারা যদি আস্তে দাপটা কিচ্ছু হবে না, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার মুভিং, এটা এখন চলবে, একদম রিয়েল সাপের মধ্যেই চলবে, ঠিক আছে।
ভাই। ও মাই গড, এটা তো অনেক
ডানে বামে ঘুরবে, ঘুরতে পারবে, বাসাতে বাইরে সব জায়গায় খেলতে পারবে। আর চলার সময় কিন্তু একদম রিয়েলের সাপের মতোই লাগে, ঠিক আছে।
জোস জোস। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা mafitoys level one block C shop number seventy seven and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই ninety nine and hundred, ninety nine and hundred. তো সরাসরি চলে যাচ্ছি আমরা আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ও ভাই, এটা কি রাখলেন ভাই? কোবরা
আজকে রিমোট কন্ট্রোল কোবরা নিয়ে আসছি, একদম রিমোটে চলবে, তাও আবার কি Rechargable ব্যাটারি, ঠিক আছে।
Rechargable কোবরা ভাই। ভাই এটা কি রিয়েল সাপ?
জি, রিয়েল সাপের মতো দেখতে, কালারটাও কিন্তু আপনার একদম রিয়েলের মতো নেই। আর এটা নিয়ে আসছি একদম রিমোট কন্ট্রোল, বাচ্চারা একটু স্নেক চায় রিমোট কন্ট্রোল, সেই জন্য আমরা নিয়ে আসছি, খুবই কোয়ালিটিফুল। আপনাকে খুলে দেখাই, দেখেন। আর এটা কিন্তু কালার থাকবে দুইটা কালার, ঠিক আছে।
চলেন গাইজ, এর আনবক্সিং করতেছে ভাই।
মেয়েদের জন্য পার্পল কালার, বেগুনি কালার, যেটা Pink colour, pink না বেগুনি কালার, বেগুনি তো পার্পল কয়।
ও ভাই, পার্পেল না, এটা pink colour. ইয়া দূর, সরি, এটা বেগুনি কালার। জি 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 জি,
এই যে দেখেন, ও একদম কোবরাটা দেখেন একদম।
দেখেছেন পার্পেল কালার। ও বাবা রে বাবা, দেখেন পুরো আমার এক্স এর মতো গাইস।
আর এটার রিমোটটা দেখেন অসাধারণ কিন্তু আপনার রিমোটটা দেখেন কত সুন্দর, সাপের ডিম এই রিমোট, এই যে এই রিমোট ভাই, এটাই রিমোট,
এই যে রিমোট ভাই, এটা তো ডিম, রিমোট না, এটাই রিমোট ভাই। আনকমন রিমোট দিয়েছে অনেক,
আনকমন রিমোট, আনকমন সাপে তো আনকমন ভাই। আগে কি কোনো রিমোট কোনো সাপ দেখছেন?
সাপটাই তো আনকমন। জি না না না, এরকম কোনো দেখে
দেখেন না, অনেকে আমাদের ভিউয়ার্সরা অনেকে বলতেছিল যে ভাই সাপ লাগবে, যে এটা দুইটা কালার দেখেন, কালার নেই ভাই, মাথা নষ্ট কালার, ঠিক আছে।
পুরা ফেস কাটিং পুরো আমার এক্স এর মতো। কালার দুইটা হবে। ও মাই গড গাইস দেখেন,
জি দুইটা কালার, একটা হলো মেয়ে একটা হলো ছেলে, ঠিক আছে, দুইজনে দুইটাতে খেলতে পারবে। দেখেন ও এবং হাতে নিয়েও খেলতে পারবে, ঠিক আছে।
ও মাই গড দেখেন।
আগে আমরা মেলায় এক সময় মেলায় এক সময় হাফের হাফ পাইতাম এরকম হাতে নিয়ে খেলার জন্য, ঠিক আছে।
জি জি, আগে আমরা মেলায় খেলতে, হ্যাঁ মেলায় কিনতাম, হাত পাইতেন, হাতে নিয়ে খেলা মানে
আগে এক সময় মেলায় বিক্রি করতো এই ধরনের সাপ, ওটা শুধু আপনার এভাবে নড়তো কিন্তু আপনার চলতো না, আর এটা এখন চলবে, ঠিক আছে।
ও সাপ চলতো না, জাস্ট নড়তো। এখন এটা চলবে গাইস, দেখেন কত সুন্দর লুক দিয়েছে।
যারা আগে অনেকে গ্রামের সাইডে বাড়ি, তারা অনেকে বলতে পারবে। আর এটা রিমোটের কতক্ষণ
জোস জোস,
তো এটা চলার অপশন হলো আপনার সাপটা চলবে রিচার্জেবল ব্যাটারি চার্জ দিয়ে, আর রিমোটের জন্য তিনটা করে ব্যাটারি লাগবে, ব্যাটারি কোম্পানি দিয়ে দিয়েছে, আপনার আর এক্সট্রা কিনতে হবে না, ঠিক আছে?
জি জি, মানে কোম্পানি তিনটা ব্যাটারি অলরেডি এটার সাথে দিয়ে দিয়েছে, শুধু হচ্ছে আপনার এটা তো রিচার্জেবল বললেন, জি, এটা চার্জ দিবে আর চালাবে।
হ্যাঁ ওটা রিচার্জেবল, হ্যাঁ চার্জ দিবে আর চালাবে। আর এটার সাথে তিনটা ব্যাটারি লাগবে, তিনটা ব্যাটারি কোম্পানি দিয়ে দিয়েছে, আপনার কোনো খরচ
আবার শেষ হয়ে গেলে দেখা যায় ঘড়ি দোকানে এগুলো ব্যাটারি পাওয়া যাবে।
আমাদের কাছেও পাবেন ভাই।
আ হ্যাঁ, আমাদের কাছে পাবেন, এক্সট্রা চাইলে নিতে পারবেন।
ব্যাটারি নিয়ে আপনার কোনো ঝামেলা নাই, যেগুলো ব্যাটারি পাওয়া যায় না এরকম কোনো অপশন নেই, পাওয়া যায় অ্যাভেলেবেল।
মানে লুকটা দেখেন গাইস, কি সুন্দর লুক, জোস
তো এটা কিভাবে চলবে, আর এটা কিন্তু আপনার পুরোটা ফাইবার প্লাস্টিকের, ঠিক আছে? পুরোটা ফাইবার প্লাস্টিক, বাচ্চারা যদি আশ্রয় দাপড়া কিচ্ছু হবে না, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার মুভিং, আর চলার সময় কিন্তু আপনার রিয়েল সাপের মধ্যেই চলবে।
মুভিং হয়, হ্যাঁ
চলেন এটা একটু চালিয়ে দেখে কিভাবে চালাতে হয়।
ঠিক আছে ভাইজান, হ্যাঁ এখন এখন চালাবে, দেখি দেখি দেখে দেন।
তো চালানোর জন্য আপনি ফার্স্টে এই যে সুইচটা অন করবেন, এই যে যে পাওয়ার সুইচ আছে এই সুইচটা অন করবেন, এই যে মুখে লাইট জ্বলবে, ঠিক আছে?
জি, পাওয়ার সুইচ অন করলে মুখে লাইট জ্বলবে, অন হয়ে গেল।
মানে অন হয়ে গেছে। তারপরে আবার এটা অন করে দিলাম, দুইটা একসাথে চালিয়ে দেবো।
দুইটা একসাথে চালাবেন?
হ্যাঁ দুইটা একসাথে চালিয়ে দেখাবো।
ওরে ভাই, এটা আসলে ভাই চলবে তো?
হ্যাঁ চলবে মানে ও
ওরে ভাই, এত সুন্দরভাবে পুরো সাপের মতো চলতেছে দেখি।
কন্ট্রোল করাও কিন্তু একদম ইজি। এই যে সুইচটা দিলে আপনি সাপের মতো চলতে থাকবে, ঠিক আছে? আবার এটা চাপ দিয়ে ব্রেক হয়ে যাবে, আর এটা দিয়ে আপনি ডানা বামে করতে পারবেন, দেখেন ডানা বামে ঘুরবে, এই যে যেদিকে ঘুরি সেদিকে ঘুরাতে পারবেন, একদম সাপের মতো জায়গায় ব্রেক হয়ে যাবে, ঠিক আছে?
হুম, ওরে বাবা,
দেখেন সাপটা পঁচিশশো টাকা।
সাপটা কত ভাইয়া? পঁচিশশো।
আঙ্কেল একটু
তুমি একটু চালাবে, তুমি একটু চালাবে পারবে? দেখে তো বাচ্চারা কিভাবে চালায়। এ দেখো, ও মাই গড, বাবুটা চালাচ্ছে।
ও এটা চাপটা ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দেখেন গাইস, আমার এক্স আর এক্স এর আম্মু কত সুন্দরভাবে ডান্স করতেছে।
সাপে এখন খেলা দেখাবে, ঠিক আছে? সাপের খেলা যারা না দেখছে,
সবুজ ভাই, এই কালারটা তো অনেক সুন্দর লাগলো চালালেন, পুরো হচ্ছে নাজা কোবরা, নিনজা কোবরা, যেটাই হোক। এখন ব্লু কালারটা একটু চালিয়ে দেখান তো ভাইয়া।
হ্যাঁ দুইটা কালারই চালিয়ে দেখাবো এখন আমি। এই যে এটা চালিয়ে দিব, এটা বন্ধ করে দিলাম, এই যে এটা এখন চলবে, একদম রিয়েল সাপের মধ্যেই চলবে, ঠিক আছে?
এটা বন্ধ করে দিল ভাই। ও মাই গড, এটা তো অনেক
ডানে বামে ঘুরবে, ঘুরতে পারবে বাসাতে বাইরে সব জায়গায় খেলতে পারবে। আর চলার সময় কিন্তু একদম রিয়েলের সাপের মতোই লাগে, ঠিক আছে?
সুন্দর সুন্দর। তো সবুজ ভাই, এই নাজা কোবরাটা তো দেখালেন যে কত সুন্দর আপনার নাগিনের মতো আপনার চলাফেরা করে, তো এটা প্রাইস কেমন দিচ্ছেন আজকে?
জি প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইস, জানি সবাই কিনতে পারে। আগে আমাদের প্রাইস ছিল বত্রিশশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবে মাত্র পঁচিশশো টাকা, সাতশো টাকা,
পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছেন নাজা কোবরা ভাই।
জি সাতশো পঞ্চাশ টাকা আবার ডিসকাউন্টে পেয়ে যাবে, ঠিক আছে? এই নাজা কোবরা যারা যারা না কিনছেন তাদের কিনে নেন ডিসকাউন্টের মধ্যে। এরপরে কিন্তু আবার ফিরে স্টক নেওয়া পর্যন্ত কিন্তু আপনার দাম বেড়ে যেতে পারে। সব জিনিসের প্রোডাক্টের যেহেতু দাম বেড়ে যায়, তো এটারও দাম বেড়ে যেতে পারে। তো আমাদের ডিসকাউন্ট প্রাইসে এই প্রোডাক্টটি নিতে পারবেন এখন মাত্র পঁচিশশো টাকা। আর যারা যারা এই প্রোডাক্টটি অর্ডার করবেন তারা স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর যারা যারা আমাদের শপে চলে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, mafi toys. তো এই দোকান আসলে নাজা কোবরা তো থাকবে, সাথে কিন্তু আমাদের আরেকটা অপশন, আরেকটা রিমোট কন্ট্রোল সাপ আছে, সেটাও দেখাই দিই। সেটার প্রাইস কিন্তু আগের দামই থাকবে। আমাদের আমাদের দোকানে বিক্রি করি সাতাইশশো টাকা, আমাদের অফার প্রাইস ছিল দুই হাজার টাকা।
মানে এটা তো একটা ভিডিও করে, হ্যাঁ দুই হাজার টাকা
এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু কালার থাকবে চারটা কালার, ঠিক আছে? যার এটা আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে, ভিডিওতে কালার দেখতে পারেন অথবা আমাদেরকে ফোন দিয়ে কালার দেখতে পারেন।
জি আগের ভিডিওতে দেওয়া আছে।
এটার ভিতরে চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটার প্রাইস ছিল মাত্র দুই হাজার, আর ওটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে?
আর এটার ভিডিও হচ্ছে আপনার লিঙ্ক মানে কমেন্টের ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আমরা লিঙ্ক দিয়ে দিব এটার ভিডিওর, সমস্যা নেই। যাদের বাজেট কম, যারা দুই হাজারের মধ্যে স্নেক খুঁজতেছেন তারা ওইটাও নিতে পারবে।
না, দুই হাজার ভিতরে বিষয় না, যেমন অনেকে একটা মডেলের একটা বিষয় আছে যে ভাই আমার নাজা কোবরা পছন্দ না, আমার ওই সাপটা পছন্দ, দুইটা কিন্তু দুই রকম সাপ, ঠিক আছে?
হ্যাঁ মডেল, জি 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 জি
যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবে। আর ওটার প্রাইস এটার থেকে পাঁচশো টাকা করে কম।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু রিচার্জেবল ব্যাটারি, চার্জ দিয়ে চালাবে, দুইটাই রিচার্জেবল আর দুইটাই সাথে রিমোট থাকবে, ঠিক আছে?
দুইটা রিচার্জেবল।
আর চার্জার দেওয়ার জন্য আপনার ইউএসবি কেবল আমরা দিয়ে দিব, যে কোনো মোবাইলের চার্জারের মাধ্যমে আপনি এই চার্জ করে চালাতে পারবেন।
জি জি যে কোনো ইউএসবি ইয়ের মধ্যে।
জি, আর এই প্রোডাক্টগুলো যারা যারা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আগে প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন পঁচিশশো টাকা, আর অগ্রিম আগে দুইশো টাকা দিতে হবে, সেটা শুধু কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জের মাধ্যমে এই প্রোডাক্টটা আপনি বাড়িতে নিয়ে যেতে পারবেন। আর যারা যারা আমাদের ঢাকার ভিতরে আছেন, যে ব্যস্ত শহর, কাজের কাজে থাকেন, যে বাচ্চাদের একটা সুন্দর খেলনা দিতে পারছেন না, তাদের জন্য একটা অফার আছে। সেটা হলো আপনার ঢাকাতে বসে স্ক্রিনে দেওয়া নাম্বার, ঢাকার ভিতরে যারা আছে ঢাকাতে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আপনি প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন।
জি
প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন মাত্র পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একদম ফ্রি, ঠিক আছে? ঢাকার ভিতরে যারা আছেন তাদের কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
কোনো অগ্রিম টাকাও লাগবে না, কোনো ডেলিভারি চার্জও লাগবে না,
না ভাই, ঢাকার ভিতরে যারা আছেন তাদের অগ্রিম এক টাকাও লাগবে না, ডেলিভারি চার্জও লাগবে না, ঠিক আছে?
শুধু অর্ডার করতে হবে।
শুধু অর্ডার করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্টের নাম বলবেন, আমরা প্রোডাক্টকে পাঠিয়ে দেবো। প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন মাত্র পঁচিশশো টাকা, যেই প্রোডাক্টের যে দাম হয়, ঠিক আছে? আমাদের তো প্রোডাক্ট আছে হিউজ পরিমাণ, বাচ্চাদের নিউবর্ন থেকে শুরু করে আপনার পনেরো বিশ বছরের বাচ্চাদের খেলনা আছে। আর যারা প্রফেশনালি ভিডিও করার জন্য drone চাচ্ছেন তাদের জন্য কিন্তু নিয়ে আসছি K eleven turbo, F twenty two S, one nine three remote display, R C display সহ, ঠিক আছে?
জি জি
আর বাচ্চাদের হিউজ পরিমাণ drone তো আমাদের কাছে থাকবেই। কার কি মডেল পছন্দ শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
মানে drone এর একটা সেক্টর, এতগুলো drone, কমপক্ষে এখানে দুইশোর উপরে drone ই আছে। তো ভাইজান কি আজকের জন্য এই নাজা কোবরার মধ্যে শেষ করবেন?
জি, আজকের জন্য এই সাপ পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো, আপনাদের কমেন্ট আসবে, শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানায় দেখার সুযোগ করে দিব। তো আজকের জন্য এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।